ওই প্রথম কথা হচ্ছে হকাতুল্লাহদের মতো জুনোপুটির নেতার কথাই আমি বাচ্চা দিই না আমার লড়াই সরাসরি মমতা ব্যানার্জীর বিরুদ্ধে আমার লড়াই সরাসরি সুবেন্দ অধিকারীদের বিরুদ্ধে যে হকাতুল্লাহ যে পদে আছে সেই পদের নেতা কিনোমুলে অন্তত 2-400 আছে সুতরাং ওই জুনোপুটির কথা শুনে আমাকে হইও করতে হবে এdone ব্যাপার না প্রসঙ্গ যখন আসছে একটা কথা বলবো আমাকে হারাবার উনি অতখানে মনে বাসেনা আমার লড়াইটা কার পক্ষে আমার লড়াইটা দলিতের পক্ষ নেই আমার লড়াই আদিবাসীর পক্ষ থাকে আমার লড়াইয়ে পিছিয়ে বাড়ের মুসলমানদের হয়ে কথা বলে আমার লড়াইয়ে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল রয়েছে বৈধ পন্থায় যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে অবায়ার বিচার পাওয়ার লড়াই আমার লড়াইটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের সাথে থাকা লড়াই তাহলে আমাকে হারানোর জন্য এত উঠে পড়ে লেগেছে কেন একবারের জন্য শুভেন্দু অধিকারী নাম দিচ্ছে না কেন যে শুভেন্দু অধিকারী রাত দিন হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হয়ে যাবে এ কথা বলে বেড়াচ্ছে তাকে হারাবার চিন্তা ভাবনা নিচ্ছে না কেন বা বলছে না কেন তারপরেও বলছে কে হারবে কে জিতবে সময় কথা বলবে দু সালের পরে তৃণমূল দলটা থাকবে নাকি সেটা এখন দেখার বিষয় অনেক কথা বলেছিলেন মমতা ব্যানার্জি সম্পর্কে যখন তিনি সিপিএম এ ছিলেন অনেক গল্প শুনিয়েছিলেন বাস্তবের সাথে কি হয়েছে আর উনি ওনার যে চ্যালেঞ্জ আমি মমতা ব্যানার্জির সাথে আমার চ্যালেঞ্জের কথা পাবলিকের প্রেশারে পড়ে যেমন স্বাস্থ্য সাথী কার্ড আমাদের রাজ্যে আছে সেন্ট্রাল গভর্নমেন্টেরও তাদের আয়ুষ্মান ভারত আছে আমাদের রাজ্যে ইমপ্লিমেন্ট হতে দিচ্ছে না এই কার্ড আর উনি আবার বলছেন কেন্দ্রের চাপে নাকি স্মার্ট মিটার কোনো মতেই আমাদের রাজ্যে স্মার্ট মিটার আমরা বসতে দেব না পাবলিক রাস্তায় নেমেছে প্রতিবাদ করেছে ভয় পেয়েছে ওই জন্য হয়তো সাময়িকের জন্য তিনি বন্ধ রেখেছেন কোনো মতেই আমরা আমাদের রাজ্যটা বসতে দেব না গরিব মানুষকে শোষণ করতে দেব না সুকান্ত মজুমদার কখন কি বলে উনি জানেন না কদিন আগে উনি বলছিলেন কেষ্ট আর গাজলের ঝামেলা নিয়ে উনি গেস্টের পক্ষে আছেন আবার দু দিন আগে উনার ড্রেস করে শুনলাম উনি গেস্টের বিপক্ষে কথা বলছেন সুতরাং সুকান্ত বাবুর কখন কি বলেন উনি ঠিকঠাক জানেন না ওনার কথা উত্তর দেওয়া প্রয়োজন পত্র

সেই সময় স্পিকার স্যার বললেন বাইরে কে কি বলছে সেই বিষয় ভিতরে অত আলোচনা সব হবে না এই ধরনের একটা মন্তব্য করেছে আজকে যখন লিডার অফ অপোজিশনের বিরুদ্ধে সদিকার ভঙ্গে নোটিশ এসেছে সেই সময় অপোজিশন চিফ হুইপ এই বিষয়টাকে আবার বলেন তিনি যে এইটা তো আমাদের মানে উনি উনার পক্ষ থেকে বলছেন তাদের নেতা যখন এটা বাইরে বলেছে তাহলে এখানে চর্চা হবে কেন এই নিয়ে একটা আলোচনা তর্ক বিতর্ক হচ্ছিল অনেক চিৎকার যোগ ছিল

পুলিশের ফ্যামিলি না তাকে বাইরে থাকা অনুচিত তাকে ধরে জেলের মধ্যে রাখা দরকার তা নিয়ে চর্চা হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের ওটা নিয়ে চর্চা হচ্ছে না ওটা নিয়ে চর্চা হলে ভালো হতো আমরা আলোচনা রাখতে পারতাম উল্টে আমরা কি দেখলাম যে পুলিশ কর্তা গাল খেলেন তার মাকে তার স্ত্রীকে পর্যত ভাষায় আক্রমণ করলেন সেই পুলিশ কর্তাকে এক প্রকার শাস্তি দেওয়া হচ্ছে তাকে জব্দ করা হচ্ছে যেদিন প্রথমেই এই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে আমি আমার সহপাঠীদেরকে এটা বলেছিলাম আমার মাথায় এসেছিল যে মমতা ব্যানার্জি অনুমতা মন্ডলকে বলেছিল বীরের আখ্যা দিয়ে তাকে জেল থেকে যখন মুক্তি দেওয়া হবে তাকে নিয়ে আসবো সেই অনুমতা মন্ডলের কল রেকর্ড ভাইরাল করেছে সাহস কত এটাকে কিন্তু ছেড়ে কথা বলবে না আর সেটা বুঝে যাচ্ছে তবে একটা কথা বলবো মিডিয়ার মাধ্যমে পুলিশ কর্তাদের কাছে যে এটা কিন্তু আপনাদেরই পাপের ফল ভোগ করতে হচ্ছে আজকে একজন সিদ্ধারা সোনা রেখেছিল বলে তারপরে কোপ আসছে সমস্ত পুলিশ কর্তারা যদি পুলিশের পার্সনরা যদি সিদ্ধারা সোজা রেখে কজনের উপরে কোপ না এটা মাথায় রাখা দরকার নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন আজকে দেখুন দুর্ভাগ্য আমাদের কত বড় গালা gali করে অপমান করলো সিভিলিয়ান রাস্তায় নাapte দেখেছেন আপনি না দেখেননি কেন ডাক্তার উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তা নিরে প্রতিবাদ করে বিচার এর উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তায় রাখ প্রতিবাদ করে আর এটা পুলিশের উপর আক্রমণ হলো সাধারণ মানুষ কিন্তু রাস্তায় না দাঁড়লো না এই পুলিশের নিরপেক্ষতা নিয়ে পুলিশের প্রতি সাধারণ মানুষের কি মানে বিরুদ্ধ জিন্দা ভাব না তৈরি হচ্ছে এটাও কিন্তু পুলিশ বন্ধুদের ভাবতে হবে পুলিশকে আমরা আমাদের কোনোদিন শত্রু ভাবি না আমাদের সামাজিক বন্ধু ভাবি তাদেরকে পুলিশদেরকেও তার যে দায়বদ্ধতা আছে সেটাও পালন করতে হবে কিচ্ছু হবে না রিপোর্ট টি করলে ডিম হবে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে সে বাইরে বাড়িয়ে ঘুরছে বড় বড় নিদান দিচ্ছে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের দেওয়া সার্টিফিকেটে এখন জেলের ভাত খাচ্ছে না palindrome যখন কত কমিশন আসলো গলে পশ্চিম বাংলাতে ওই তিন এখন সমালোচনা হচ্ছে বিজেপি ধর ধর আমার মনে হয় বিজেপি পাল্টাচ্ছে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আমরা ভাবব কিছু একটা হবে রিপোর্ট চাইবে ঘোড়ার টিম বল এখন ওয়ান ক্যামেরা বলছি ওয়ান ক্যামেরা বলছি রিপোর্ট নিয়ে অনুপম মণ্ডলের এটা পোষা মিলাতে পারবে না কারণ এই মণ্ডুপদ মণ্ডলে নেত্রী সাথে তিন মূলের যে নেত্রী তার সাথে বিজেপির সুসম্পর্ক আছে

দেখুন কি হয়েছে বিস্তারিত আমি জানিনি তবে একটা কথাই আমি বলবো যে সাধারণ মানুষ কেউ আইন হাতে তুলে নেবেন না সাথে সাথে প্রশাসনের উদ্দেশ্য এটা বলবো যে অবৈধ ভাবও যেতে বলে বসবাস করে তারা